Hey everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমি তো খুব ভালো আছি। আর দিদি বাড়ি এসে এটা হচ্ছে আমার সেকেন্ড ব্লগ আর কি। আগে একটা ব্লগ সেটা আপলোড করে দিয়েছি, সেটা তোমরা অনেকেই দেখেছো। আর এটা হচ্ছে সেকেন্ড ব্লগ। দাঁড়াও, গাড়ি যাচ্ছে, গাড়িটা যেয়ে নি। যেহেতু অন্বেষার বার্থডে, তো সেই কারণেই আমরা একটু বাজারের দিকে যাচ্ছি। তো এই টাইমটায় বাজার খোলা আছে কি না আছে কিছুই জানি না, তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
অন্বেষাকে নিয়ে একটু বেরিয়েছিলাম, সেই কারণে কিন্তু সাইকেলটাই আজকে আমাদের সাথী। তো যেহেতু নতুন সাইকেল, তো দুজনে মিলে দেখতেই পাচ্ছ সাইকেলটা নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। আর আমি কিন্তু বহুদিন এখন সেরকম সাইকেলে ওঠা একদমই হয় না, তো যেহেতু বাড়িতে আমার সাইকেল থাকা সত্ত্বেও কিন্তু ওঠা হয় না গাইস।
আমাদের ওইদিকে যেমন সকালবেলা দুপুরবেলা, অন্তত দুপুরবেলাটা তো লোকজন থাকেই দোকানের। আর এখানে না এসে অনেকটা দূর ঘুরলাম, দেখলাম কোনো রকম কিছুই খোলা নেই, সবই বন্ধ। দেখা যাক এখন কোথায় যাওয়া যায়, কারণ আমাদের আবার তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। ওদের বাড়ির থেকে বাজারটা বেশি দূর না, পাঁচ মিনিটের ডিস্টেন্স। তো চলো দেখা যাক কোন দোকান খোলা পাই কি না পাই। দেখতেই পাচ্ছ কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, তার মধ্যে হচ্ছে এরকম একটা ব্রিজ রয়েছে। আর এই যে মহারানীর বার্থডের গিফট আর কি। আর এই যে দেখো একটা ব্রিজ, এখানটা একটু দাঁড়াই আমরা, একটু সময় কাটাবো, বেশিক্ষণ না একটুখানি, কারণ বুঝতেই পারছো বাজারে এসছি, বাট বাজার তো খোলা নেই, তো সেই কারণে এই জায়গাটা, এটা হচ্ছে ওদের বাড়ি যাওয়ার পথেই আর কি। তো চলো এখানটায় দাঁড়িয়ে সুন্দর করে কিছু ফটোশ্যুট করে নিই, তারপরে হচ্ছে দেখা হচ্ছে। এটা সম্ভবত কদম গাছ, আর দেখো কদম ফুলগুলো কি সুন্দর লাগছে, নিচের দিকে তাকিয়ে আছে আর কি। আর প্লেসটাও কিন্তু সত্যি অমায়িক একটা প্লেস। আর এই যে হচ্ছে ওর সাইকেলটা। তো চলো এখানে দাঁড়িয়ে একটুখানি ফটোশ্যুট করব। আর ওই মাঠটায় হচ্ছে আগের ব্লগে তোমরা দেখেছো ওই দিকের ওই মাঠটায়। আর এখানে একটু দাঁড়াই, এখানে না লোকজনগুলো সবাই তাকাচ্ছে কেন রে? এ কেন এখানে কি করে একটু পরে সবাই?
আর একটু পরে এনে দাঁড়াতে পারবে না, বিশাল লোক হয়ে যায়। সবাই ওই জায়গায় দাঁড়ায়, হাওয়া খায়।
তো এখানটায় কি হাওয়া পাওয়া যায় নাকি?
হুম, দারুণ।
এই দুদিন ধরে যা মেঘ করেছে, তো বৃষ্টি হওয়াতে কিন্তু একটু ভালোই হয়েছে। রাস্তাঘাট পুরো দেখো ভিজে গেছে। যেমন রোদ হয় তেমন বৃষ্টিও কিন্তু দরকার হয় আর কি। তো যেহেতু বৃষ্টিটা হয়েছিল এর জন্য রাস্তাটা খুব সুন্দর হয়ে গেছে। আর দেখতেই পারছো আকাশের অবস্থাটা, আকাশটা কিন্তু এখন পরিষ্কার হয়ে গেছে আর কি। আর ফটো মানে আমি তো যখনই আসি যেখানেই আসি ফটো তুলতে চুলটা তো আমার ছাড়তে হবেই গাইজ।
অন্বেষার নতুন সাইকেলের জার্নি, এই যে হচ্ছে নতুন সাইকেল, আর হচ্ছে নতুন সাইকেলের পিছনে আমি, আর উনি হচ্ছে সাইকেল চালিয়ে নিয়ে যাচ্ছে। তো চলো বাজার তো মানে আর কখন বাজারে যাব ভগবান জানে।
চুলটা ছেড়ে দিয়েছিলাম কারণ কিছু ফটো তুলছিলাম, রিলস বানাচ্ছিলাম, যে কারণে হচ্ছে চুলটা ছেড়ে দিয়েছি। তো চলো এখানে একটা স্কুল দেখাই।
টুকটুক করতে করতে আমরা প্রায় বাজারের কাছাকাছি কিন্তু চলেই এসেছি। আর এখন কিন্তু আমরা বাজারের থেকে বেশি না, মাত্র তিন চারটে জিনিস নিতে হবে, সেইগুলো নিয়েই আবার বাড়ি ফিরতে হবে, কারণ বাড়িতে এসেও কিন্তু ডেকোরেশন করতে হবে। তো এইটা হচ্ছে ট্যাংরা বাজার। আমি ফার্স্ট টাইম ট্যাংরা বাজারে যাচ্ছি। তো দেখতেই পারছো বৃষ্টি হওয়ার কারণে কিন্তু পুরো জায়গায় রাস্তাঘাটে জল জমে গেছে আর কি। তো অন্বেষা বায়না করছিলো যেহেতু ওর বার্থডে, তো আজকে ওর কথা তো শুনে চলতেই হবে না। তো ওর বার্থডে, সেই কারণে ও কিছু অভ্র নিতে বলছিলো। এই অভ্র কিন্তু ছোটোবেলায় আমরা অনেক খেলেছি। তো এখান থেকে প্রায় চার পাঁচটা কালারিং ওর পছন্দ মতো নিয়ে নিলাম। দেন ওখান থেকে বেরিয়ে চলে আসলাম আমরা একটা সিঙ্গারার দোকানে, কারণ কিছু সিঙ্গারা নিতে হবে, বাড়িতে অনেক লোকজন, তো সেই কারণে একটুখানি বিকেলবেলা সবাই মজা করতে পারবো একসঙ্গে, তাই নিয়ে নিলাম। আর আমার কিন্তু এত গরম লাগছিল, দেখো চুলটা আমি বেঁধে ফেলেছি একটা ক্লিপ দিয়ে। আর এবার কিন্তু আমি সাইকেল নিয়ে নিজে চালাবো, মানে ফার্স্ট টাইম হচ্ছে আমি অন্বেষার সাইকেলটা ট্রাই করছি। সাইকেল চালাতাম একসময় প্রচুর, সাইকেল চালিয়ে যে কত কত ঘুরেছি, মানে কত পুরোনো মোমেন্ট রয়েছে সেগুলো তোমাদের বলতে বলতে হচ্ছে তোমাদের কানও ব্যথা হয়ে যাবে, আমারও মুখ ব্যথা হয়ে যাবে, তাও শেষ হবে না সেই পুরোনো দিনের সাইকেল নিয়ে কথা আর কি। অনেক মানে সাইকেল চালিয়েছি জীবনে, তিন থেকে চারটে সাইকেল কিন্তু আমি ইউজ করেছি গাইস।
তো বছর পরে যে সাইকেল চালাচ্ছি, এই যে দেখো সাইকেল, আর এই হচ্ছে আমি। তারপরে আবার এক হাত দিয়ে মানে হচ্ছে ধারা ধারা মানে কত বছর কত যুগ হয়ে গেছে সাইকেল চালাই না, তার কোনো ধারণা নেই। তো চলো একবারে হচ্ছে আমায় ঠুকে দেবে এখানে, তার থেকে আমি বাড়ি যাই সাইকেলটা চালিয়ে।
যেহেতু অন্বেষার জন্য আমরা ছোট্ট একটা উপহার এনেছিলাম, এটা কিন্তু বাড়ির থেকে বসে ক্লিপটা নেওয়া। আর এই যে দেখো অন্বেষা কিন্তু গিফটটা পেয়ে খোলার আগের থেকেই অনেক পরিমাণ এক্সাইটেড আর খুশি। তো ও না খুলতে পারছিল না, দেন আমি ওকে শিখিয়ে দিলাম যে এইভাবে খুলতে হয়, এখানে চাপ দিতে হয় আর কি। তারপর আর কি এই যে দেখো ও কিন্তু নিজেও খুলতে পেরেছে। আর ওর হচ্ছে নোজপিনটা দেখে এত পরিমাণ পছন্দ হয়েছে, ও একটা ছোট ডাল ইউজ করে, বাট নোজপিনটা দেখে কিন্তু অনেকটা খুশি হয়েছে আর আমাদেরও ভালো লেগেছে আর কি। তারপর দেখতেই পারছো বেলুন বার্থডে গার্ল দেখো কত কাজ কিন্তু ও আজকে নিজেই করছে আর কি। তো ওকে দেখে আমার খুব খারাপ লাগছিলো যে আজকে ওর বার্থডে, ও একা কেন কষ্ট করবে, তার জন্য দেখো আমি একটা বেলুন হচ্ছে ফোলাচ্ছি। আর এই বেলুনটা কি হয়ে যাচ্ছিলো, একবার কলা একবার বেগুন একবার পটল হয়ে যাচ্ছিলো আর কি। তো অনেক কষ্ট করে বেলুনটা ফোলালাম। আর অ্যারেঞ্জমেন্ট হচ্ছে খুব বেশি লোকও না, বাট একদম যে কম লোক তাও না। আজকে কিন্তু মোটামুটি রেডি হতে একদমই ভালো লাগছে না, সন্ধ্যার থেকে কারেন্ট প্রচুর জ্বালাচ্ছে। ভাবছিলাম একটু রেডি হব, বাট রেডিটা হলাম না আর কি। হালকা পাতলা একটুখানি আমি টাচ আপ বলতে কি গরমের মধ্যে হাত মুখটাই ধুয়েছি, এটাই হচ্ছে আমার কাছে অনেক আর কি। তো হাত মুখ ধোয়ার পরেও দেখো আমাকে কত সুন্দর সুন্দরই লাগছে, মনে হচ্ছে মানে মেকআপ বিনা মেকআপেও আমি এতটা সুন্দর, সেটা কিন্তু অনেকেই তোমরা জানো আর কি। তো এখন হচ্ছে ওর আশীর্বাদ পর্বটা হবে। তো ফাইনালি ওর দিদুন হচ্ছে ওকে আশীর্বাদ করছে, দেখতেই পারছো। আর আমরাও চাই ও অনেক ভালো থাকুক, অনেক বড় হোক, আর প্রত্যেকবার এরকম করে এক একটা করে ইনভাইট।
তারপর আর কি রাত হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমি আর রাতের ডিনারটা কমপ্লিট করে ফেললাম। রাতের ডিনারে ছিল হচ্ছে আর লুচি আর ছোলার ডালের তরকারি। যেহেতু ছোলার ডাল আমি খুব পরিমাণ ভালোবাসি, তো সেই কারণে ছোলার ডালের তরকারিটা খেয়ে নিলাম। আর এবার হচ্ছে গিফট খোলার পর্ব। ও কী কী গিফট পেয়েছে সেটাই শেয়ার করব। ফার্স্টেই দেখো একটা কাঁসার থালা পেয়েছে ও, সরি এটা স্টিলের থালা আর কি, মিস্টেক করে বলে দিয়েছি। আর এদিকে কিন্তু সেলিব্রেশনটা খুলতে পারছিল না, আমাকে দিলে গিফট খুলতে আমার লাগে না এক মিনিটও সময়, তো বললাম দে তুই, আমি খুলছি। তারপরে হচ্ছে আরও একটা গিফট খুলেছে। ও না বেশিরভাগ চকলেট পেয়েছে, আর আমার না গিফট প্যাকেজিং খোলা দেখতে, নিজে খুলতে এতটা পরিমাণ ভালো লাগে, আমি এতটা পছন্দ করি যে কি বলবো তোমাদের আর। তো দেখো এই যে আরও একটা প্লেট পেয়ে গেছে, এই প্লেটটা কিন্তু অনেকটা সুন্দর। তারপরে কিছু ড্রেস পেয়েছে, হোয়াইট কালারের ড্রেসটা কিন্তু অনেকটা জোস ছিল, আমার তো খুব পছন্দ হয়েছে। আরও একটা ড্রেস পেয়েছে রেড কালার, ও কিন্তু তিন চারটে ড্রেস পেয়ে গেছে আর কি। তো ড্রেস দেখে আমারই মনে হচ্ছিলো ড্রেসগুলো পরি আর কি। আর এবার হবে সবথেকে ভাইটাল গিফট প্যাকেজিং খোলা, এটা হচ্ছে ওর বেস্ট ফ্রেন্ড দিয়েছে। তো এবার টাকাগুলো আমার হাতে ধরিয়ে দিয়েছিল যে মাসিমণি নাও দেখো আমি কত টাকা পেয়েছি আর কি। আর এই যে যে গিফটটা এখন ওপেনিং করছে ও, এটা কিন্তু ওর হচ্ছে বেস্ট ফ্রেন্ডের দেওয়া গিফট, তো সেটাই হচ্ছে ওপেনিং করছে। ও খুব এক্সাইটেড ছিল যে ওর বেস্ট ফ্রেন্ড ওকে কী দিয়েছে। তো খুব সুন্দর একটা কফি মগ দিয়েছে, আর এই যে সেই টাকা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Tata guys.